ভগবান কাল্কি নন, ভগবান শিবের এই এগারো রুদ্র অবতাররাই করবেন কলিযুগের শেষ। যখন এই পৃথিবী অধর্মে ভরে যায়, যখন অন্যায় ও পাপ এত বেড়ে যায় যে ধরিত্রী নিজেই কেঁদে ওঠে, যখন মানুষ মানবতা ভুলে দানবের চেয়েও ভয়ঙ্কর রূপ ধারণ করে, তখন এই ব্রহ্মাণ্ডে এক অসাধারণ শক্তির জাগরণ ঘটে। এই শক্তি কখনো মানুষরূপে, কখনো দেবরূপে আর কখনো সংহারক তাণ্ডবরূপে আবির্ভূত হয়। আর যখন ভগবান শিবের কথা আসে, তখন তার সংহারক শক্তির স্মরণে সবার আগে মনে পড়ে রুদ্র নামটি। রুদ্র নামটি শুনলেই শরীরের লোম খাড়া হয়ে যায়। বেদ ও পুরাণে রুদ্রকে এত ভয়ঙ্কর বলা হয়েছে যে তার গর্জনে পর্বত ভেঙে পড়ে, তার দৃষ্টিতে মহাসাগর কেঁপে ওঠে, তার ক্রোধে দেবতারা পর্যন্ত ভীত হয়ে পড়েন। তবু এই রুদ্রই করুণা ও দয়ার প্রতীক। তিনি মৃত্যুর দেবতা, কিন্তু জীবনের রক্ষকও বটে। তিনি সংহারক, আবার পালনহারের ভূমিকাতেও অবতীর্ণ হন। ভগবান শিব নিজেকে এগারো ভাগে বিভক্ত করেছিলেন। এই এগারোটি রূপই হলেন এগারো রুদ্র অবতার, যারা এই ব্রহ্মাণ্ডের প্রকৃত প্রহরী।
যখন সৃষ্টি কেঁপে ওঠে, যখন ধর্ম বিপন্ন হয়, যখন অন্যায় সর্বত্র ছড়িয়ে পড়ে, তখন এই এগারো রুদ্র সক্রিয় হয়ে ওঠেন। তাদের ছাড়া সৃষ্টি রক্ষা অসম্ভব। কিন্তু প্রশ্ন হল, এই এগারো রুদ্রের সঙ্গে কলিযুগের সম্পর্ক কি? এখন তারা কোথায়? তাদের জন্ম কিভাবে? এবং তারা কিভাবে কলিযুগের সমাপ্তি ঘটাবেন? এই রুদ্র অবতাররা কোনো সাধারণ দেবতা নন। কেউ শ্মশানের অধিপতি, কেউ অগ্নির শিখায় বিরাজমান, কেউ যুদ্ধক্ষেত্রে দুষ্টুদের বিনাশ করেন, কেউ প্রলয়ের বায়ু ও জলকে নিয়ন্ত্রণ করেন। তাদের কাজ একটাই, অধর্মের বিনাশ ও ধর্মের পুনঃপ্রতিষ্ঠা। যেমন ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন, তেমনি যখন পৃথিবীতে অধর্ম বেড়ে যায়, তখন শিব রুদ্ররূপে অবতীর্ণ হয়ে সংহার করেন, যাতে পুনরায় ধর্ম প্রতিষ্ঠিত হয় এবং সৃষ্টি নতুন চক্রে প্রবেশ করে। তাহলে আসুন বন্ধুরা, জেনে নিই ভগবান শিবের সেই এগারো রুদ্র অবতার সম্পর্কে, যারা শুধু কলিযুগেরই নয়, বরং সময় এলে পুরো ব্রহ্মাণ্ডেরও সমাপ্তি ঘটাতে পারেন।
কপালী নামটি শুনলেই মনে হয় রহস্য ও মৃত্যুর রাজা শ্মশাননাথ শিবের রূপ। এটাই প্রথম রুদ্র অবতার। কপাল হাতে ধারণ করেন, শরীরে ভস্ম মাখেন, গলায় থাকে করটিমালা। তার চেহারা মৃত্যুর সত্যের প্রতীক।
তিনি আমাদের স্মরণ করিয়ে দেন যে এই পৃথিবীতে যা কিছু আছে সবই ক্ষণস্থায়ী। রাজ্য, ধন, সৌন্দর্য, শক্তি সবই একদিন ভস্মে পরিণত হবে। শ্মশানই তার আবাস, যেখানে রাজা ও ভিখারি একই অগ্নিতে দগ্ধ হয়। সেই সমতার রাজ্যই কপালীর রাজ্য। কলিযুগে যখন মানুষ অহংকার ও লোভে ডুবে যাবে, তখন কপালী আবির্ভূত হবেন, দেখাতে যে অহংকারের পরিণতি মৃত্যু।
দ্বিতীয় রুদ্র পিঙ্গল। পিঙ্গল অর্থ লালিমা মণ্ডিত, অগ্নিসম প্রখর। তার শরীর আগুনের মতো দীপ্ত, চোখে অগ্নি, হাতে দাহনের শক্তি। তিনি আগুনের মতোই একদিকে দেন শক্তি ও জ্ঞান, অন্যদিকে দহন করেন পাপ ও অধর্ম। যখন কলিযুগে মিথ্যা, পাপ ও ভণ্ডামি বাড়বে, তখন পিঙ্গল রুদ্র প্রকট হবেন, অধর্মের সব আগুনে পুড়িয়ে দেবেন। অগ্নিহোত্র ও যজ্ঞের আগুনে তার উপস্থিতি আজও অনুভূত হয়। তৃতীয় রুদ্র ভীম। ভীম অর্থ ভয়ঙ্কর, প্রচণ্ড, অপরাজেয়। তার শরীর বিশাল, হাতে ত্রিশূল ও ভল্ল। ভীম রুদ্র হলেন ন্যায় ও ধর্মের শক্তির প্রতীক। যখন অত্যাচার ও অন্যায় শীর্ষে পৌঁছবে, তখন তিনিই যুদ্ধক্ষেত্রে আবির্ভূত হয়ে দুষ্টুদের সংহার করবেন। তার উদ্দেশ্য শুধু বিনাশ নয়, ধর্ম ও ন্যায়ের পুনঃপ্রতিষ্ঠা।
চতুর্থ রুদ্র বিরূপাক্ষ। বিরূপাক্ষ অর্থ যার চোখ অসাধারণ ও সর্বদর্শী। তার তৃতীয় নয়ন দিয়ে তিনি দেখেন সব অধর্ম, পাপ ও অন্যায়। তার দৃষ্টি ন্যায় প্রতিষ্ঠা করে, দুষ্টুদের শাস্তি দেয়। বিরূপাক্ষ আমাদের শেখান, দৃষ্টি ও শক্তির সঠিক ব্যবহারই সত্য ধর্ম। কলিযুগের শেষে তিনিই হবেন বিচারক। পঞ্চম রুদ্র বিলোহিত। বিলোহিত মানে লাল, অগ্নিময়, ক্রোধে দীপ্ত। তিনি রক্তবর্ণ, হাতে ত্রিশূল ও অগ্নিশক্তি। তার ক্রোধে দুষ্টুরা ভস্মে পরিণত হয়। যখন পৃথিবী অন্যায়ে ডুবে যাবে, তখন বিলোহিত রুদ্র জেগে উঠবেন, অধর্মের সমস্ত জাল পুড়িয়ে ফেলবেন। তার শক্তি শুধু ধ্বংস নয়, বরং সমাজকে শুদ্ধ করার শক্তি।
ষষ্ঠ রুদ্র অজর অমর। অজ অর্থ যিনি জন্মগ্রহণ করেন না, যিনি কখনো মরেন না। তিনি চিরন্তন চেতনার প্রতীক। তার রূপ শান্ত কিন্তু ভয়ঙ্কর। তিনি মনে করিয়ে দেন, আত্মাই অমর, দেহ নয়। যিনি তাকে উপলব্ধি করেন, তিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পান। এই ছয় রুদ্রের মধ্যে কোন রুদ্রকে তুমি সবচেয়ে ভয়ঙ্কর মনে করলে? মন্তব্যে জানাও। আর যদি বাকি পাঁচ রুদ্রের সাতম থেকে এগারোতম বিস্তারিত কাহিনী জানতে চাও, তাহলে লিখো ভাগ দুই চাই। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো এবং মন্তব্যে লিখো।